জমি সংক্রান্ত বিবাদের জেরে প্রয়াত সংবাদকর্মীর স্ত্রীর উপর প্রাণঘাতী হামলা ও শ্লীলতাহানির অভিযোগ, থানায় মামলা। বিশ্ব নারী দিবস উদযাপনের মাত্র 4 দিনের মাথায় নারীর উপর অত্যাচারের এক নিন্দনীয় ঘটনা ঘটল কাটিগড়ার বিহারা বাজারে। অভিযোগ, মঙ্গলবার সকাল 8টা নাগাদ বিহারা দ্বিতীয় খণ্ডের বাসিন্দা প্রয়াত সাংবাদিক মণিশঙ্কর পুরকায়স্থের স্ত্রী তথা অঙ্গনওয়াড়ি কর্মী রুবি পুরকায়স্থের উপর নৃশংস হামলা চালানো হয়। রুবি পুরকায়স্থের অভিযোগ, স্বামী মণিশঙ্কর পুরকায়স্থের মৃত্যুর পর থেকেই পাশের বাড়ির দিলীপ দেব একাধিকবার ওনার প্রতি কুপ্রস্তাব দিয়েছিলেন। শুধু তাই নয়, ওনার জমি ও সম্পত্তির উপরও লোলুপ দৃষ্টি ছিল অভিযুক্তদের। রুবি পুরকায়স্থ জানান, এই সংক্রান্ত বেশ কিছু কল রেকর্ডিংও তার কাছে সংরক্ষিত রয়েছে, কিন্তু সেই সমস্ত কুপ্রস্তাব তিনি বারবার প্রত্যাখ্যান করেন। আর তারই জের ধরে এদিন সকালে দিলীপ দেব, রঞ্জিত দেব এবং বিজয়ভূষণ দেব জমি সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে তার উপর অতর্কিতে হামলা চালায়। অভিযোগ, প্রথমে তাকে শ্লীলতাহানির চেষ্টা করা হয়, এরপর লাঠি নিয়ে নির্মমভাবে মারধর করা হয়, এমনকি প্রাণনাশের হুমকিও দেওয়া হয়। এ সময় রুবি পুরকায়স্থ ও তার ছোট ছেলে মেয়ে চিৎকার শুরু করলে পরিস্থিতি বেগতিক দেখে অভিযুক্তরা পালিয়ে যায়। এই ঘটনার পরিপ্রেক্ষিতে আজ দুপুরে বিহারা থানায় দিলীপ দেব, রঞ্জিত দেব এবং বিজয়ভূষণ দেবের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেন রুবি পুরকায়স্থ। তৎসঙ্গে তিনি কাছাড়ের জেলা শাসক এবং সাংবাদিক মহলের নিকট উপযুক্ত ন্যায় বিচারের জন্য করজোড়ে আবেদন জানান। পুলিশ অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে। নারী সুরক্ষার দাবিতে যখন একের পর এক সচেতনতা প্রচার চলছে, তখন সমাজের বুকে এমন ন্যাক্কারজনক ঘটনা রীতিমতো প্রশ্ন তুলছে প্রশাসনের ভূমিকা ও আইনের কার্যকারিতার উপর। এখন দেখার বিষয়, অভিযুক্তদের বিরুদ্ধে প্রশাসন কী পদক্ষেপ গ্রহণ করে। ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla.
আমি রুবি পুরকায়স্থ, বিহারা পার্ট 2। আর আমি মণিশঙ্কর পুরকায়স্থ যে তান মিসেস। আজকে মণিশঙ্কর পুরকায়স্থ মারা গেছেন, 3 বছর হয়েছে। তো আমার লাগা বাড়ির তারা আমার লগে অনবরত মানে ইয়ে করে যার, আমি কোনোদিনও ইয়ে করি না, আমার লগে কোনোরকম সম্পর্ক করার চেষ্টা করে, আমি পাত্তা দিলাম না। আজকে আমি সকালে স্কুলে যাইতাম, বাইরে হইছি, সকাল টাইমে যাইরাম, বাইরে হইতাম, তারা এর আগের থেকে লাঠি উঠি নিয়ে আমার ঘরের সামনে তারা ইয়ে করা, তারা আমি যেই বাইরে হইতাম, তারা আবার 3 নম্বর রঞ্জিত দাস আমারে লাঠি দিয়া মারতে আইছেন, মারিয়া আমার হাতের মধ্যে, একদম হাতে এখানে মারছেন, মারিয়া তারপরে আমার কাপড় উপর টানিয়া উনিয়া ছিঁড়িয়া ছুটাইয়া, এরপরে আমি চিৎকার দিছি, আমার দুইটা, একটা ছেলে একটা মেয়ে বাইরে হইছে, তারা দৌড়ে বাইরে হইছে। এরপরে মানুষ আইতে দেখা তারা সরিয়া গেছে কি আমার ইয়ে করে, আমার চিৎকারের লগেই তারা সরিয়ে গেছে।
বুঝছেন? আজকে আমি পরে সকালে আমি আর কেউর কাছে না গিয়ে আমি সোজা আইছি থানাত, আইয়া আমি তারারে ইয়ে করছি। তো তারা তারারে আনাইছে, তারপরে তারা গিয়ে আমার বাড়ির থেকে কিতা, আমার যে বাড়িত মাটি ফালানি ওর ওখান থেকে তারা বেলচা উলচা কিতা কিতা উঠাইয়া লয়, আর তারা কয় আমি বুঝি তারারে মারতে গেছি। তো কই না, আমি অসহায় মেয়ে মানুষ, আমার ঘরে আর কেউ পুরুষ মানুষ নাই, আমার একটা ছোট্ট ছেলে, বড় না, মেয়েটাও ছোট। আমি তারার লগে মাইর করার তো দূরের কথা, তারার লগে আমার এত সুসম্পর্ক আছে, কিন্তু আমার এই হাজবেন্ড মারা যাওয়ার পর থেকে তারা আমার লগে ইয়ে করার লেগিয়া তারা আমার লগে এখন ইয়ে সম্পর্ক করে। বুঝছেন? এখন আমি থানাতে এফআইআর দিছি।
কার কার উপরে?
আমি দিছি দিলীপ দেব, বিজয়কান্তি দেব আর রঞ্জিত ভূষণ দেব।
কি প্রস্তাব দিছে?
তারা তো আমারে বহুত দিন আগে থেকে কুপ্রস্তাব দিছইন, দরজা খোলা, খুলতাম রাত্রেবেলা, রাত 12টা, 1টা, 2টা, এই আমার দরজাত বাইরানি, দরজা খুলতাম, দরজা খুলি না, আমি রাত্রের পর রাত্র না ঘুমাইয়া কাটাইছি। আর আজকে যেটা হইছে পুরা এক্সট্রিম, আমারে আর থাকতে দিছইন না। আমি তখন তো আমার আগের ঘরটা বহুত ভাঙ্গা ভাঙ্গা আছিল, এখন যে একটু ঘর আছে, আমি এখন ঘরে থাকি ঘুমাই, কিন্তু ঘরে বেলা রাত্রেবেলা ঢিল মারইন, এরপরে গুলাইল দিয়া দেয় বা বানর মার, আমার ঘরের সবটা ভাঙতে যায়, আমি অশান্তি পাইতাম, তারার কথায় আমি রাজি হয়ে যেতাম, তারার প্রস্তাবে আমি রাজি হইলাম না দেখে আজকে আমার লগে এই সমস্ত চলে। আর আমারে যে কুপ্রস্তাব দেয়, নিয়ে করেন, রাত্রে 1:30টা, 2টায়, 12টায়, 1টায় ফোন করছইন, তার রেকর্ডিং আমার কাছে আছে, রেকর্ডিং আমি রাখছি, বুঝছেন? আর এটার লেগে আমি সুবিচার চাইরাম। দেখুন, আমার পিছনে ইয়ে নাই, তারার জনবল আছে, টাকার জোর আছে, সব দিক থেকে আছে, তারার দিকে মানুষ ইয়ে করে, কিন্তু আমারে যদি আমি বিচারটা না পাইতে কিন্তু খুব কষ্ট পাইমু। আমি ইয়ের কাছে ইয়ে করলাম, আমারে সুবিচার দেওয়ার লাগি।